এখন রাহু এবং বৃহস্পতি ধীরে ধীরে রাহু প্রবেশ করতে চলেছে কুম্ভের মাঝের দিকে এবং বৃহস্পতি প্রবেশ করতে চলেছে মিথুরের মাঝের দিকে ফলে তাদের মধ্যে পারস্পরিক দৃষ্টি বিনিময় একটা সুসম্পর্ক এবং গুরু গুরুজণ্ডাল যোগ তৈরি করেছে তার সঙ্গে সঙ্গে শনিদেবকে আমরা দেখতে পাচ্ছি অবস্থান করে রয়েছেন মিন রাশিতে কেতু মঙ্গল সহ অবস্থান তৈরি হয়েছে সিংহ রাশিতে এই মুহূর্তে ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন কিছু পড়া হয়নি কি পরীক্ষা দেব এ বছর নয় পরের বছর দেব এই মেন্টালিটি কাজ করবে কিন্তু বিশ্বাস করুন ভাগ্য আপনাকে সাপোর্ট করবে শুধু আত্মপ্রত্যয় বনের জোর নিয়ে পরীক্ষাটা দিন যেটা এক্সপেকটেশন তার থেকে অনেক অনেক বেটার রেজাল্ট আপনি করতে পারবেন আপনার কথার কারণে শত্রুতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এমন কিছু কথা মুখ দিয়ে বলে ফেলতে পারেন যে কথার আলটিমেট রেজাল্ট নেগেটিভ হতে পারে আপনার কথার কারণে কিছু ঝামেলা কিছু শত্রুতাপূর্ণ অবস্থা সৃষ্টি হতে পারে কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু একটা ফাইন্যান্সিয়াল আনস্টেবিলিটি ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে বৃহস্পতি ষষ্ঠপতি দ্বাদশে অবস্থান করে রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে অষ্টমে কিন্তু রাহু রয়েছে হঠাৎ সমস্যা আসতে পারে শরীরটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা এটাও সৃষ্টি হতে পারে নিজেকে ভালো রাখার জন্য কর্কটকে সচেষ্ট থাকতে হবে তারই সঙ্গে সঙ্গে দ্বিতীয় মঙ্গল কেতু সহাবস্থান এটা কিন্তু রং ট্রিটমেন্টের সম্ভাবনা ইন্ডিকেট করে তাই প্রপার ট্রিটমেন্টের জন্য কর্কটকে কিন্তু থেমে থাকলে চলবে না এগিয়ে যেতে হবে সঠিক লক্ষ্যের দিকে পঞ্চম প্রতি মঙ্গল দ্বিতীয় অবস্থান করবার কারণে কর্কটের সন্তান প্রাপ্তি বা পুত্র প্রাপ্তির সংযোগ বাড়তে চলেছে যারা গর্ভধারণ করতে চাইছেন আগামী দু এক মাসের মধ্যে তাদের জন্য এই সময়টা কিন্তু ভীষণ ভালো এই পরিকল্পনা করা যেতে পারে ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ দু পঁচিশ সালে ম্যাসিভ গ্রহ সঞ্চার একের পর এক হয়ে চলেছে এবং মে মাসে আমরা দেখতে পেয়েছি বড় বড় দুটি গ্রহ সঞ্চার যার মধ্যে ছিল রাহু এবং বৃহস্পতি এখন রাহু এবং বৃহস্পতি ধীরে ধীরে রাহু প্রবেশ করতে চলেছে কুম্ভের মাঝের দিকে এবং বৃহস্পতি প্রবেশ করতে চলেছে মিথুরের মাঝের দিকে ফলে তাদের মধ্যে পারস্পরিক দৃষ্টি বিনিময় একটা সুসম্পর্ক এবং গুরু যোগ তৈরি করেছে তার সঙ্গে সঙ্গে শনিদেবকে আমরা দেখতে পাচ্ছি অবস্থান করে রয়েছেন মিন রাশিতে কেতু মঙ্গল সহাবস্থান তৈরি হয়েছে সিংহ রাশিতে এই সিংহ রাশিতে কেতু মঙ্গল সহাবস্থান এটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং মঙ্গল কেতুকে ক্রস করতে চলেছে বাইশে জুলাই এই সমস্ত দিনগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট এর মধ্যে তেরোই জুলাই শনিদেব তিনি বকরি হতে চলেছেন তেরোই জুলাই থেকে নভেম্বর মাসের আঠাশ তারিখ পর্যন্ত শনিদেব কিন্তু গতিতে চলবেন ফলে সময় নিয়ে কিন্তু মানুষজন ভালো রকম দুশ্চিন্তার মধ্যে রয়েছেন এই অবস্থায় বেশ কয়েকটি বিশেষ প্রেডিকশন নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কর্কট রাশির বিষয় কালপুরুষের চতুর্থ রাশি একটু সেন্সিটিভ কিছুটা ইমোশনাল বেশ খানিকটা ইম্পালসিভ ফলে ছোট্ট ছোট্ট জায়গায় রিয়াক্ট করবার টেন্ডেন্সি কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এই ইমোশনাল বিহেভিয়ারের জন্য কখনো কখনো কর্কট ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়েন আবার কখনো কখনো কর্কটের ক্ষেত্রে বেশ খানিকটা অগ্রগতি কিছু প্রাপ্তি সেটাও আমরা দেখতে পাই আজকে রাগ করে খেলাম না পরের দিন বাবা আইফোন নিয়ে এলেন এইটা আমরা কর্কটের ক্ষেত্রে বারবার দেখতে পাই যাই হোক না কেন কতগুলি স্পেসিফিক প্রেডিকশন একদম যুগোপযোগী এবং এই সময়ের জন্য সেটা আমরা কর্কটের ক্ষেত্রে করতে চলেছি খেয়াল রাখতে হবে বাবার শরীর এটা কিন্তু ভেতরে ভেতরে হচ্ছে কোনো পুরোনো রোগ কিংবা কোনো পুরোনো সমস্যা সেটা আবার জেগে উঠতে পারে এই বিষয়ে কর্কটকে খেয়াল রাখতে হবে উচ্চ বিদ্যার ক্ষেত্রে আরেকটু পরিশ্রম বাড়াতে হবে রেজাল্ট কিন্তু আলটিমেটলি খুব ভালো হবে এই মুহূর্তে ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন কিছু পড়া হয়নি কি পরীক্ষা দেব এবছর নয় পরের বছর দেবো এই মেন্টালিটি কাজ করবে কিন্তু বিশ্বাস করুন ভাগ্য আপনাকে সাপোর্ট করবে শুধু আত্মপ্রত্যয় বনের জোর নিয়ে পরীক্ষাটা দিন যেটা এক্সপেকটেশন তার থেকে অনেক অনেক বেটার রেজাল্ট আপনি করতে পারবেন এই যে মনের মধ্যে ভয় এটা কিন্তু কর্মক্ষেত্রেও দেখতে পাওয়া যাবে কর্মক্ষেত্রে কিছুটা অর্থোডক্স মেন্টালিটি নিয়ে চলতে হবে কিছুটা হলেও প্রথাগত ব্যবস্থাকে রেসপেক্ট করে আপনাকে এগিয়ে চলার চেষ্টা করতে হবে এবং সেখানেই কিন্তু আলটিমেটলি আপনি একটা প্রপার জায়গা তৈরি করতে পারবেন সেখানেই কিন্তু আপনার একটা স্থিতিশীল অবস্থা তৈরি হতে দেখতে পাওয়া যাবে কর্মক্ষেত্র পরিবর্তনের ইচ্ছা চেষ্টা ইত্যাদি জানতে দেখতে পাওয়া যাবে কিন্তু এই মুহূর্তে কর্ম পরিবর্তন নিষ্প্রয়োজন কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ধীর স্থিরভাবে পুরনো কাজের জায়গায় থেকে যাওয়ার চেষ্টা করা এটাই কিন্তু উচিত পরিবর্তনের যোগাযোগ সম্ভাবনা ইত্যাদি আসবে কিন্তু এই পরিবর্তনের আফটার এফেক্ট সেটা যে খুব ভালো হতে চলেছে তা কিন্তু একেবারেই নয় বরঞ্চ বেশ কিছুটা স্টেবিলিটি মেনটেন করা এটা অবশ্যই উচিত এবং যেখানে কাজ করছেন যেখানে চাকরি করছেন সেই জায়গাটা কিছুটা ধরে রাখার চেষ্টা এটা অবশ্যই কর্কটের ক্ষেত্রে করা উচিত আপনার কথার কারণে শত্রুতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এমন কিছু কথা মুখ দিয়ে বলে ফেলতে পারেন যে কথার আল্টিমেট রেজাল্ট নেগেটিভ হতে পারে আপনার কথার কারণে কিছু ঝামেলা কিছু শত্রুতাপূর্ণ অবস্থা সৃষ্টি হতে পারে তাই যতটা সম্ভব কম কথা বলার চেষ্টা করুন বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখাটা কঠিন কিন্তু বাক্য কম বলা এটা কিন্তু বিরাট কঠিন নয় অপেক্ষা করুন সঠিক সময়ের জন্য সঠিক সময় আপনাকে সঠিক জবাব দিতে সাহায্য করবে জীবনে উন্নতি আসবেই ডেভেলপমেন্ট আপনি দেখতে পাবেনই এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় ধীর নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য নিজের উপরে নিয়ন্ত্রণ আনা এটা কিন্তু ভীষণ জরুরি হঠাৎ করে হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে অল্প দিনের মধ্যেই কর্কট কিন্তু বেশ কিছুটা অর্থনৈতিক ডেভেলপমেন্ট দেখতে পাবেন এবার সেই টাকা পয়সাকে যত্ন করে সঞ্চয় করা ধীরে সুস্থে ব্যবহার করা এবং তার মধ্যে কিছুটা হলেও ইনভেস্টমেন্ট করা এটা কিন্তু কর্কটকে বুঝে করতে হবে মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে বিন্ধস্ত হতে পারেন কর্কট রাশি বালাগ্নের মানুষরা এবং টাকা পয়সার জায়গাটা কিন্তু সাংঘাতিকভাবে নষ্ট হতে পারে কর্কট রাশিবালাগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু একটা ফিনান্সিয়াল আনস্টেবিলিটি ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং যদি আপনি এই ফ্যাক্টরকে ওভারকাম করতে না পারেন তাহলে কিন্তু অর্থনৈতিক বিপর্যয় অল্প দিনের মধ্যেই আসতে চলেছে ইনভেস্টমেন্ট করুন কিন্তু সেটা যেন একটা পরিকল্পিত খাতে হয় পঞ্চমপতি দ্বিতীয় শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্টের জন্য কেমন কেমন করবে ইনভেস্ট করতেই হবে কিছু টাকা তো ইনভেস্ট করতেই হবে শেয়ার মার্কেট হোক লটারি হোক কোনো না কোনো জায়গা যেখান থেকে হঠাৎ আসার একটা সম্ভাবনা রয়েছে সেই ক্ষেত্র থেকে টাকা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং কর্কট আর্ন করতে পারবে প্রশ্ন হল কর্কট কতটা রাখতে পারবেন রাখার জায়গাটা নিয়েই কর্কটকে কিন্তু সচেতন এবং সাবধান হতে হবে পরবর্তী বিষয় যেখানে কর্কটকে ভীষণ সচেতন থাকতে হবে সেটি হল শরীর বৃহস্পতি ষষ্ঠপতি দ্বাদশে অবস্থান করে রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে অষ্টমে কিন্তু রাহু রয়েছে হঠাৎ সমস্যা আসতে পারে শরীরটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা এটাও সৃষ্টি হতে পারে নিজেকে ভালো রাখার জন্য কর্কটকে সচেষ্ট থাকতে হবে শরীর যাতে ব্যাগরবাই না করে সেই দিকে কর্কটকে অতি সচেতন থাকার একটা প্রচেষ্টা অবশ্যই করতে হবে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষজন তাদের রোগের কারণে অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে কারণ ষষ্ঠ হলো রোগ আর দ্বাদশ হল ব্যয় তাই ষষ্ঠপতি বৃহস্পতি তিনি যখন দ্বাদশে রয়েছেন তার কারণে কিন্তু রোগের কারণে ব্যয় হতে পারে মিসগাইডেড হয়ে খরচ বাড়িয়ে ফেলতে পারেন তারই সঙ্গে সঙ্গে দ্বিতীয় কেতু সহাবস্থান এটা কিন্তু রং ট্রিটমেন্টের সম্ভাবনা ইন্ডিকেট করে তাই প্রপার ট্রিটমেন্টের জন্য কর্কটকে কিন্তু থেমে থাকলে চলবে না এগিয়ে যেতে হবে সঠিক লক্ষ্যের দিকে নিজেকে ভালো তো রাখতেই হবে নিজেকে সুস্থ রাখতে হবে ট্রিটমেন্টের ক্ষেত্রে খরচ হবে এই ক্ষেত্রে কিন্তু কোনো রকম সংকীর্ণতা করা চলবে না এর সাথে সাথেই কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে খেতে খেতে গালের মধ্যে কামড় লাগিয়ে ফেলতে পারেন বেশ খানিকটা কেটে যাওয়া কিছুটা রক্তপাত ইত্যাদি সম্ভাবনা রয়েছে বাক্যের কারণে অকারণে ঝামেলায় জড়িয়ে পড়ার টেন্ডেন্সি সৃষ্টি হতে পারে কর্কট রাশি বা লগ্নের মানুষদের পায়ের একদম নিচের অংশে আঘাত আঘাতপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে বিদেশ যাত্রার সঙ্গে সঙ্গে বিদেশে কোনো ব্যবসা নিজের কোনো পেশায় সংযুক্ত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে মানসিক অস্থিরতা কখনো কখনো বাড়তে পারে ধীর স্থিরভাবে লক্ষ্য পূরণের জন্য সঠিক পরিকল্পনা নিয়ে এগোতে হবে ষষ্ঠপতি দ্বাদশে থাকার কারণে বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে একই সাথে সাথে কর্কট রাশি বা লগ্নের মানুষজনকে অধস্তন কর্মচারীর শরীর স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তায় পড়তে হতে পারে কর্কটের রাজনৈতিক সক্রিয়তা এবং বিজ্ঞান মনস্কতা এই দুটোই বাড়তে চলেছে পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং একটা সিস্টেম মেনটেন করবার চেষ্টা এটাও কিন্তু বাড়তে চলেছে পঞ্চমপতি মঙ্গল দ্বিতীয় অবস্থান করবার কারণে কর্কটের সন্তান প্রাপ্তি বা প্রাপ্তির সংযোগ বাড়তে চলেছে যারা গর্ভধারণ করতে চাইছেন আগামী এক মাসের মধ্যে তাদের জন্য এই সময়টা কিন্তু ভীষণ ভালো এই পরিকল্পনা করা যেতে পারে কিন্তু এই ক্ষেত্রে আমি একটি কথা বলতে চাইব যেহেতু মঙ্গল অর্থাৎ পঞ্চমপতি কেতুযুক্ত হয়ে রয়েছে তার জন্য কনসিভ করবার আগে এবং কনসিভ করবার পরে সমস্ত রকম টেস্ট সেটা কিন্তু করে নিতে হবে নবমভাবে শনির অবস্থান দ্বাদশে বৃহস্পতি ফলে আপনার বক্ষ ত্রিকোণ এবং ধর্মত্রিকোণ এই দুটোই কিন্তু দুটি ম্যাসিভ প্ল্যানেটের দ্বারা অধিকৃত হয়ে রয়েছে এই সময় জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ কর্কটের ক্ষেত্রে বাড়তে পারে এবং যারা জ্যোতিষ শিখেছেন যারা এটাকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে চর্চায় সাফল্য প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে পারে দুশ্চিন্তারহিত জীবনের দিকে অগ্রসর হতে হবে বাধা বিপত্তি সমস্যা এগুলিকে অতিক্রম করবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য একটা ভালো জীবনের সূত্রপাতের সুযোগ সেটা এই সময় সৃষ্টি হতে চলেছে এটাকে গ্রহণ করবার চেষ্টা করতে হবে কিছু কিছু প্রতিবন্ধকতা পরীক্ষা এইগুলো আপনাকে ফেস করতেই হবে কারণ অষ্টমে রাহু আপনাকে পরীক্ষা দিতে হবে না আপনাকে পরীক্ষা দিতেই হবে সাবধান আপনাকে হতেই হবে বিপত্তি সমস্যা ইত্যাদি আসতে পারে নিজেকে প্রিপেয়ার্ড রাখার চেষ্টা অবশ্যই করতে হবে সুতরাং কিছু বাধা বিপত্তি থাকলেও কর্কট তার জীবনকে আরেকটু বেটার করতে পারছেন এখানে কিন্তু দশা এবং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর গ্রহ অবস্থানও অ্যাক্টিভ রোল প্লে করবে স্পেশালি এই সময় যদি আপনার মঙ্গলের দশা হয় এই সময় যদি আপনার চন্দ্রের দশা হয় সেই সময় আপনার সাকসেস রেট অনেক বেশি এবং গ্রোথ রেট সেটাও বেশি বরঞ্চ বিপদ অশান্তি এগুলো কমবে আবার যদি এই সময় আপনার রাহুর অন্তর দশা হয় সেই সময় আপনি কিন্তু সমস্যায় পড়তে চলেছেন টাকা পয়সা আটকে যাওয়া ঝামেলায় জড়িয়ে যাওয়া অশান্তি অস্থিরতা এই সমস্ত বিষয়গুলি দেখতে পাওয়া যাবে আবার যদি কারোর বর্তমানে শনির দশা বা অন্তর্দশা চলে সেই ক্ষেত্রে সাকসেস রেট কিন্তু কিছুটা কমবে যেটা ভেবে আপনি এগিয়েছিলেন বা যেটা ভেবে এগোতে চেষ্টা করেছিলেন সেইখানে কিছুটা প্রতিবন্ধকতা ফেস করতে হবে ধরে থাকতে হবে লেগে থাকতে হবে এবং সাকসেস আসবে ডিলে হতে পারে কিন্তু সাফল্য আসবেই শনির বক্রগতি হটকারী সিদ্ধান্তের দিকে আপনাকে এগিয়ে দিতে পারে মাথা ঠান্ডা রাখবেন এবং ধীর স্থিরভাবে সিদ্ধান্ত নেবেন বাধা বিপত্তি সমস্যা আমাদের জীবনে আসতেই পারে প্রতিবন্ধকতা বিভিন্ন দিক থেকে সৃষ্টি হতে পারে কিন্তু এর বেশিরভাগের কারণ লুকিয়ে রয়েছে আপনার জন্মকুণ্ডলিতে তাই সমস্যাগুলিকে ইগনোর না করে তাদেরকে ফেস করতে হবে এবং এই ফেস করবার জন্য একটা অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স সেটা আপনি অবশ্যই দিতে পারেন এই অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স এটা কিন্তু আপনাকে একটা সিস্টেমের মধ্যে রান করাতে পারে হতেই পারে এই সময় আপনার সন্তান পড়াশুনায় বন দিতে পারছে না এবং সে কিছুটা হলেও ডিস্টার্ব কিছুটা হলেও ডিপ্রেসড হয়ে রয়েছে এই সময় প্রেশার ক্রিয়েট করা হচ্ছে তার উপরে কিন্তু সে আলটিমেটলি রেজাল্ট যথাযথ করে উঠতে পারছে না এরকম ঘটনা বহু ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে হতেই পারে আপনার জন্মকুণ্ডলিতে একাদশে শনিদেব রয়েছেন এবং আপনার একাদশে এই শনির উপরে বর্তমান ট্রানজিট শনির দৃষ্টি রয়েছে তার ফলে কিন্তু আপনার সন্তানের আসতে পারে ফলে এই যে এফেক্ট এর কারণ কিন্তু গ্রহরা তাই গ্রহদেরকে ইগনোর না করে আপনাকে সমস্যার উৎস খুঁজে বার করতে হবে সমস্যার উৎস খুঁজে বার করতে পারলেই আপনি কিন্তু আলটিমেটলি তাকে সলভ করতে পারবেন সলিউশন নিয়ে আসতে পারবেন তাই নিশ্চিন্তে থাকতে চাইলে সমস্যাকে বাড়তে না দিয়ে তার প্রতিকার প্রতিবিধানের চেষ্টা সেইটা করা যেতে পারে এবং কিভাবে করবেন কতদিনে এই সমস্যা মিটতে পারে কিভাবে আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করবেন তার একটা সাধারণ ধারণা তৈরি করবার জন্য অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন করা যেতে পারে আর জ্যোতিষ বিচার এবং পরামর্শের জন্য আমরা রয়েছি আপনাদের পাশে এখন শুধুমাত্র কলকাতায় নয় আপনার শহর দুর্গাপুর এবং আগরতলাতেও আমরা নিয়মিত থাকছি প্রতি মাসে থাকছি এছাড়াও যারা জ্যোতিষ শিখতে চাইছেন তারা সরাসরি ভর্তি হতে পারেন ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির জ্যোতিষ শিক্ষার ক্লাসে কারণ এখানে রয়েছে প্রপার সিলেবাস প্রপার কারিকুলাম প্রপার ভেরিফিকেশন সিস্টেম প্রপার এক্সামিনেশন সিস্টেম প্রপার সার্টিফিকেশন সুতরাং জ্যোতিষ শিখতে চাইলে একমাত্র গন্তব্য ঋষিবাণী অনলাইন অফলাইন এবং ডিস্ট্যান্স মোডে জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা রয়েছে জ্যোতিষের সঙ্গে সঙ্গেও আমরা পড়াই ট্যারো কার্ড রিডিং শর্ট টার্ম কোর্স অবশ্যই শিখুন ট্যারো কার্ড রিডিং এটা বদলে দিতে পারে আপনার জীবনের ধারা তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা যোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মধ্যে মায়েদের খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর এই প্রত্যেকটি মশারি আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা করছি একটি আশ্রম এবং এর এর জন্য জন্য প্রয়োজন প্রয়োজন জমি পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং প্রকৃতি এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন রতন দাস বাড়ি শক্তিপুর মুর্শিদাবাদ জন্ম তারিখ এক সাত উনিশশো পঁচানব্বই সময় এগারোটা সাঁত্রিশ মিনিট রাশিফল জানতে চাই আর জব বিয়ের ব্যাপারে জানতে চাই রতনবাবু আপনার মিন লগ্ন এবং কর্কট রাশি লগ্নে শনিদেব অবস্থান করে রয়েছেন এবং নবমভাবে বকরি বৃহস্পতি তাই চাকরি আলটিমেটলি আপনার পেশা এবং চাকরির প্রচেষ্টা সেটা করতে হবে সরকারি হোক বা বেসরকারি চাকরি আপনাকে আলটিমেটলি সাকসেস এনে দেবে নিজের জীবনকে অবশ্যই করতে হবে বিবাহিত জীবন মাঝারি মাঙ্গলিক বা কাল কুণ্ডলীতে নেই তবে রবি শুক্র একত্রে থাকার জন্য কিছুটা মানসিক অস্থিরতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে খেয়াল রাখবেন এই সময় আপনার জন্মকুণ্ডলিস্থ শনির উপর শনির মুভমেন্ট হচ্ছে এবং আপনার জন্মকুণ্ডলিস্থ মঙ্গলের উপরে মঙ্গলের মুভমেন্ট হচ্ছে এই সময়টা কিন্তু আপনার জন্য অবশ্যই অনেকটা বিপজ্জনক সাবধানতা অবলম্বন করতেই হবে নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মাস্টশ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর জয় মা আদি নমস্কার